Pushpa को नेशनल खिलाड़ी समझे क्या? इंटरनेशनल है।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
ওয়াও, এবার শাকিবের তুফান সিনেমার ডায়লগ কপি করলো পুষ্পা 2 সিনেমায়। সম্প্রতি প্রকাশিত হয়েছে পুষ্পা 2 সিনেমার অফিসিয়াল ট্রেলার, যেখানে একটি ডায়লগে বলা হয়, পুষ্পা কি ন্যাশনাল লেভেল ভাবছিস, পুষ্পা ইন্টারন্যাশনালে খেলবে। আর এদিকে তুফান সিনেমার ডায়লগে বলা হয়, তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবে। বশির ভাই হয়তো জানতো না তুফান একদিন ন্যাশনাল লেভেলে খেলবে।
पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या? इंटरनेशनल है।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
সত্যি বলতে পুষ্পা সিনেমার ট্রেলারে তুফান সিনেমার এমন ডায়লগ মিল পাওয়ায় পুরাই অবাক শাকিব ভক্তরা। একজন লিখেন, যদি পুষ্পা 2 সিনেমার পরে তুফান রিলিজ হতো এতক্ষণে কপি কপি বইলা শাহবাগে মিছিল হতো। আরেকজন লিখেছেন, তুফান সিনেমার ডায়লগ পুষ্পা 2 এর ট্রেলারেও চলে, বাহ, দেখে খুব ভালো লাগলো।
पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या? इंटरनेशनल है।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।